আজকে যে আলোচনা সেই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা যেটা এখন চলছে বর্তমান ভারতে যেটা চলছে ভারতের সংবিধান বহির্ভূত একটি বিচারধারা নিয়ে এই মানুষগুলো এগিয়ে যাচ্ছে যার সঙ্গে ভারতের মানুষের সম্পর্ক নেই একেবারে সম্পূর্ণ ভাবে এই মতবাদ ব্রাহ্মণবাদ বন্ধুরা আপনারা ব্রাহ্মণবাদ সম্পর্কে যদি সঠিক ধারণা পেতে চান তাহলে প্রথমেই ব্রাহ্মণদের যে সাহিত্য আছে সেই সাহিত্যগুলো আমাদের একটু ঘাটতে হবে সেই সাহিত্যের একেবারে বলা হয় প্রাচীন সাহিত্য আমি আসব এইটা কতটা প্রাচীন আমরা ওদের প্রাচীনত্বকে একেবারে আস্থা ডাস্টবিনে ফেলেছি আলোচনায় যে ওরা যারা দাবি করে যে ভারতের সভ্যতার আগে ওদের অবদান রয়েছে সেই অবদান কতটা যে ঠুনকো সে বিষয় নিয়েও আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো কারণ এই ব্রাহ্মণ্যবাদ শুধুমাত্র ভারতে নয় এই ব্রাহ্মণ্যবাদ গোটা পৃথিবীতে যদি কোনো মতবাদ থেকে থাকে তাহলে এই ব্রাহ্মণ্যবাদ অন্যতম একটি শয়তানি মতবাদ সেটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব ব্রাহ্মণ্যবাদ যদি আপনারা তার স্বরূপ জানতে চান তাহলে ব্রহ্মাকে জানতে হবে এই ব্রহ্মার সৃষ্টি তত্ত্ব রয়েছে পুরুষ সুক্ত নামে দশম মন্ডলে সেখানে একেবারে প্রথম থেকেই এই পুরুষ সম্পর্কে বলা হচ্ছে তিনি কে এই পুরুষের সহস্র মাথা সহস্র চোখ সহস্র পা তিনি সমগ্র জগতের সব দিক থেকে বেষ্টন করে আছেন আগুন জ্বালিয়ে দেবতারা এই পুরুষকে যজ্ঞ করলেন কুসা ঘাস দিয়ে তাকে জল সিঞ্চন করলেন এবং দেবতা ঋষিগণ এই পুরুষকে ঘাসের উপর বলি দিলেন তাহলে প্রথম শর্ত ব্রাহ্মণ্যবাদের প্রথম শর্ত নর হত্যা পুরুষ হত্যা ব্রাহ্মণ্য বাদের প্রথম বিস্তারের প্রথম শর্ত হচ্ছে নর হত্যা বা পুরুষের হত্যা এই পুরুষের মাথা থেকে এই পুরুষের মাথা থেকে বেরলোকে ব্রাহ্মণ বাহু হলো তার ক্ষত্রিয় তার উরু হলো বৈশ্য আর পায়ের থেকে জন্ম হলো শূদ্রের কোথায় পাবেন পুরুষ সুক্তের এক অধ্যায়ের তেরোতম শ্লোকে এগুলো রয়েছে এরপরে ব্যাখ্যা করেছে বিভিন্ন ব্যাখ্যা করেছে যে এই পুরুষ থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে যা আমরা দেখতে পাচ্ছি সবকিছুই সৃষ্টি হয়েছে পুরুষ থেকে তার মন থেকে জন্ম হয়েছে চন্দ্রের দুই চোখ থেকে সূর্যের এবং তার মুখ থেকে ইন্দ্র আর অগ্নির জন্ম হয়েছে তার নাভি থেকে উঠে এসেছে ব্রাহ্মণের বিধান অর্থাৎ ব্রাহ্মণিকাল পিনাল কোড আমরা এখন ইন্ডিয়ান পিনাল কোড হিসাবে জানি ইন্ডিয়ান পিনাল কোড তেমনি একটি সময় ওরা ব্রাহ্মণিকাল একটি পিনাল কোড লিখেছিলেন সেই পিনাল কোডটির নাম মনুস্মৃতি বা মনু মনুসংহীতা তাকে বিশ্বাস না করলেই সে হয়ে যাবে নাস্তিক সুতরাং এই যে কথা মনু কিন্তু মানলেন না মনু কি করলেন এই পুরুষের তত্ত্বকে ফেলে দিলেন ফেলে দিয়ে তিনি ব্রহ্মার তত্ত্ব নিয়ে চলে গেলেন কিরকম ব্রহ্মার তত্ত্ব ব্রহ্মা অদ্ভুত ভাবে দেখবেন অন্ড প্রসব করে আর তার অন্ড থেকে ব্রহ্মাণ্ড হয়েছে অর্থাৎ অন্ড প্রসব করে এমন একটা জীব হলো ব্রহ্মা সেই অন্ড ব্রহ্মার অন্ড জলের মধ্যে চলে গেল জল থেকে সেটা অগ্নি সম উত্তেজিত ভাবুন অবস্থা জলে গেল মানে একটু কোথায় তখন মানে মনুস্মৃতিতে বলছে জগৎ ছিল অন্ধকার তাহলে জল এলো কোথা থেকে অর্থাৎ পুরো বিষয়টাই যদি আমরা মানে নেশাদব্য গ্রহণ না করে এই মানে ব্রাহ্মণিকাল যে সাহিত্যগুলো পাঠ করি তাহলে বোঝা যাবে না যে এর সত্যতা কি জল নেই কিছু নেই অন্ধকার সেখানে জলের মধ্যে ডিম পারলেন মনু এবং সেই ডিম থেকে সহস্র সূর্যের মতো আকার ধারণ করল সূর্যের আকার ধারণ করে নিজের স্বয়ংভূ সেখান থেকে উৎপত্তি হলো এই হচ্ছে মনুর মনুর যে স্মৃতি আর সেই ডিম দুই ভাগে ভাগ হয়ে হলো স্বর্গ হলো নরক আর কি হলো যে এই মনু যে ব্রহ্মার কথা বললেন সেই ব্রহ্মা নিজেকে বৃদ্ধি করার জন্য একটা সৃষ্টি তত্ত্ব নিয়ে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর এগারোটা সৃষ্টি তত্ত্ব নিয়ে কথা বলেছেন যে ব্রাহ্মণরা একে অপরকে কিভাবে নিন্দা করেছে এবং সৃষ্টি তত্ত্ব করেছে এখন এই ভাবন্ত যে ব্রহ্মা যে মতবাদটা দিলেন এটা এটা কি? সম্পূর্ণভাবে ভাই, শ্রম সঙ্গে যারা জড়িত নয় সেই সমস্ত পরগাছা পেট পালা মানুষগুলো যে সমস্ত শ্রমজীবী মানুষদের কর্ম আর ঘর্মের থেকে উৎপাদিত যে উৎপাদিত যে সম্পদ সেই সম্পদ বংশ পরম্পরায় ভোগ করার জন্য একটা মতবাদ হচ্ছে এই ব্রাহ্মণ্যবাদ এই মতবাদকে বংশ পরম্পরায় ভোগ করার জন্যে কি করতে হয় মানুষকে মূর্খ বানাতে হয় সে মূর্খ বানাতে গেলে তাকে কুসংস্কারের মধ্যে ঢুকিয়ে দিতে হয় তাকে অন্ধ বিশ্বাসের মধ্যে ঢুকিয়ে দিতে হয় এবং সেই অন্ধ বিশ্বাসের মধ্যে ঢুকিয়ে দিতে পারলেই দুনিয়ার যত রকমের গাঁজাখুরি কথা বলে সেই মানুষদের উৎপাদিত সম্পদ গুলোকে নিজেদের বাড়িতে নিয়ে এসে বংশ পরম্পরায় ভোগ করা যায় এটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদের মূল বিষয় পৃথিবীতে সেই জন্যই বললাম পৃথিবীতে যদি শয়তানের কোনো পিনাল কোট থেকে থাকে তাহলে মনস্মৃতি এবং ব্রাহ্মণবাদ হলো সেই শয়তানের পিনাল কোট দেখুন কিভাবে ওরা প্রথমে শুরু করলো খুন দিয়ে ঘাসের উপরে খুন করা হলো একটা মানুষকে তার মাথা থেকে বেরোলো ব্রাহ্মণ অর্থাৎ প্রথমেই হচ্ছে ডিভাইড করো এন রুল করো ডিভাইড রুল করার জন্য তারা ব্রাহ্মণকে ব্রাহ্মণকে কি দিল ব্রাহ্মণকে এই আমার কাছে মনুস্মৃতি রয়েছে এটা মনুস্মৃতি মনুস্মৃতি একেবারে প্রথম থেকেই দেখবেন ব্রাহ্মণকে দিচ্ছে ব্রাহ্মণকে চ্যাপ্টার ওয়ানে রয়েছে ব্রাহ্মণের কাজ কি অধ্যাপনা করবে যজন যাজন করবে এবং সে দান প্রতিগ্রহ করবে এই হচ্ছে ব্রাহ্মণের কাজ ক্ষত্রিয়ের কাজ কি ক্ষত্রিয়ের কাজ হচ্ছে সে প্রজাপালন করবে এবং সে ন্যায় যে সংহিতা সেটা পালন করবে এই ন্যায় সংহিতা কে তৈরি করে দেবে নাকি ব্রাহ্মণ তৈরি করে দেবে এবং ব্রাহ্মণের তৈরি করা সমস্ত কিছু তাকে পালন করতে হবে কাকে রাজাকে এবং সে উপহার গ্রহণ করতে পারবে সে দান ধ্যান গ্রহণ করতে পারবে এটা হবে ক্ষত্রিয়ের কাজ তিন নাম্বার পশুপালন কৃষি এবং ব্যবসা হচ্ছে বৈশ্যের কাজ আর চতুর্থ হলো যে শূদ্রের একমাত্র কাজ হবে এই তিন বর্ণের পদসেবা করা আমি কোথা থেকে বললাম এই মনুস্মৃতির চ্যাপ্টার ওয়ানের একেবারে বত্রিশ নাম্বার শ্লোক থেকে আমি বললাম বত্রিশ নাম্বার শ্লোকে রয়েছে শূদ্রের অবস্থান কোথায় এখন আমরা দেখি যে এই যে ব্রাহ্মণরা নারীকে কি মর্যাদা দিয়েছিল অদ্ভুত ভাবে নারী নরকের মনুস্মৃতি বলছে মনুস্মৃতি এই মনুস্মৃতি বলছে নারী বাল্যে পিতার শাসনে থাকবে স্বামীর পদানত পদানত থাকবে পুত্রের থাকবে নারী কখনোই স্বাধীন ভাবে কিচ্ছু করতে পারবে না সে শুধু পুরুষের ভোগ্য হিসাবে থাকবে এই হচ্ছে মনুস্মৃতির কথা পাশাপাশি দেখুন আমরা যে গ্রন্থটাকে মান্য করি এবং সেই গ্রন্থের বিরুদ্ধে যখন আমরা কথা বলি তখন আমাদের বিরুদ্ধে মামলা হয়ে যায় সেই গীতা নারীকে কি বলছে নারীকে বলছে যে নারী বৈশ্য এবং শূদ্র এরা হলো পাপ পাপ জনা সম্ভূতা পাপ জনিতে এদের জন্ম এবং এরা পাপ জনি থেকে জন্মগ্রহণ করেছে কিন্তু এরা যদি আমার স্মরণ নেয় তাহলে আমি তাদের স্মরণ কে বলছে গীতা বলছে রামচরিত মানুষ রামচরিত মানুষ বলছে ঢোল পশু শুদ্র নারী ইয়ে সারে তারাঙ্কি অধিকারী আপনারা মানে লাঙল নিয়ে মাঠে চাষ করতে দেখেছেন যে লাঙল চালায় তার হাতে একটা লাঠি থাকে লাঠি আমরা বলি নড়ি হালের নড়ি সেই হালের নড়ি হচ্ছে তারান বলছে ঢোল গাওয়া ঢোলকে যেমন লাঠি দিয়ে পেটা না পেটালে শব্দ হয় না সে ঢোল গাওয়ার মানে হচ্ছে গ্রামে যে বাস করে সেই মানুষটি এবং পশু শুদ্র নারী এই সবকটাই হচ্ছে পেটানোই হচ্ছে এদের অধিকার তারান কি অধিকারী এরা একমাত্র অধিকার হচ্ছে এদের পিটিয়ে সুদা করতে হবে কে বলছে রামচরিত যেভাবে মানুষের মানুষ অর্থাৎ এই দেশের মূলবাসী সেই মানুষের অধিকার দিয়েছে সেটা মানবাধিকার নয় সেটা একেবারে পশুর থেকেও অধম করেছে এই সমস্ত ব্রাহ্মণ সাহিত্য গুলো ব্রাহ্মণ সাহিত্যের এই নৃশংসতার বর্ণনা করে শেষ করা যাবে না মনঃশৃতিতে আমি আর একটু নেব তারপরে ছেড়ে দেবো যে কিভাবে ব্রাহ্মণ সাহিত্য মানুষের উপরে নির্যাতন করেছে মনস্মৃতিতে বলছে দেখুন যে কোন মানুষ কোন শূদ্র বিশেষ করে শূদ্রকে টার্গেট করেছে কোন শূদ্র যদি যোগ্য দেখে ফেলে যজ্ঞ ব্রাহ্মণরা তার চোখে লৌহ সলাকা গরম করে দুই চোখ অন্ধ করে দিতে হবে কোন মানুষ মানে শূদ্র যদি বৈদিক মন্ত্র উচ্চারণ করে ফেলে তবে তার জীবটাকে কেটে ফেলতে হবে কোন শূদ্র যদি ব্রাহ্মণকে কিংবা তার উচ্চুতে যে বর্ণগুলো আছে তাদের গালাগালি করে তাহলে তার মুখের সাইজের গরম লোহার সলাকা দিয়ে তার মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হবে এ হচ্ছে মনুস্মৃতি আমরা দেখেছি মনুস্মৃতিকে ফলো করে যে সমস্ত ব্রাহ্মণ সাহিত্যগুলো রচিত হয়েছে রামায়ণ মহাভারত সেখানে একলব্যের আঙুল কেটে নিয়ে আছে ভাবুন তো ভাই কত বড় হতে পারে একজন গুরু সে শিক্ষা দেয়নি একলব্যকে গুরু দ্রোণাচার্য তাকে শিক্ষা দেয়নি বলছে না নিষাদের এই ধনুর বিদ্যা অর্থাৎ সেই সময়ের শিক্ষা অর্জন করার কোনো রাস্তা থাকবে না নিষাদ সন্তান সে জঙ্গলে চলে এলো তার গুরু যেহেতু সে মনে করেছে দ্রোণাচার্যকেই আমি গুরু হিসাবে মেনে নেব দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করে সামনেই সে করেছে এই কথা যখন দ্রোণাচার্য শুনেছে তখন দ্রোণাচার্য জঙ্গলে এসে ওই পাঁচ ভাইকে নিয়ে এসেছে অদ্ভুত ভাবে একটি কুকুর ওই একলব্যের যে ধ্যান সেইটাকে ভগ্ন করছিল কুকুরকে এমন সে একটি মেরেছে যে কুকুরের হয়নি কিন্তু ডাক বন্ধ হয়ে গেছে দ্রোণাচার্য দেখেছে কি কাণ্ড এই ধরনের অস্ত্র শিক্ষা তো আমিও জানি না কে করলো এই অস্ত্র নিক্ষেপ গিয়ে দেখে নিষাদ বালক তখন নিষাদ যুবক বলছে গুরু আমি আপনাকে গুরু হিসাবে মেনে নিয়েছিলাম কিন্তু আমি যেহেতু নিষাদ সন্তান এই দেশের সেই জন্যই আপনি আমাকে শিক্ষা দেননি আমি নিজে আপনাকে গুরু হিসাবে মান্যতা দিয়ে এই শিক্ষা লাভ করেছি নিজেই শিক্ষা লাভ করেছি দ্রোণাচার্য একটু ভাবলেন ভাবার পরে বলল হ্যাঁ যদি গুরু মানো তাহলে গুরু দক্ষিণাটা তো দিতে হবে গুরু দক্ষিণা কি যে হাত দিয়ে সে তীর চালনা করে সেই তীরের বৃদ্ধাঙ্গুষ্ট কেটে নিল দ্রোণাচার্য একলব্যের মানে শিক্ষাটাকে কেড়ে নিল রাম নামে আজকে যে ঢেউ তোলার চেষ্টা করছে এই রাম সম্মুখকে শিরচ্ছেদ করল সম্মুখ কি বলেছিল সম্মুখ বলেছিল রাম বর্ণ বলে কিছু হতে পারে না বর্ণ ভেদ হতে পারে না এই দেখো সূর্য সে প্রত্যেকের ঘরেই সোনালি আলোতে ভরিয়ে দেয় এই দেখো বাতাস সে সব সর্বত্র প্রবাহিত হয় এই দেখো মাটি সে সবাইকে জায়গা দেয় কোল এই দেখো মহাকাশ যেখানে আমি আমার উন্মুক্ত চিতা চেতনাকে বিকশিত করতে পারি তখন রাম ঘাবড়ে গিয়ে বলছে এই জ্ঞান কার কাছে আপনি কে কেন আমার রাজসভায় আপনি নেই তখন শম্ভুক বলছে রাম তোমরা যাকে শুধ্র বলো আমি সেই শূদ্র কুলত ভব। আমার নাম সম্ভুক সঙ্গে সঙ্গে সরে যায় বশিষ্ঠ তখন বলে যে এই সম্ভুক আমাকে জল খেতে দিয়েছে আমার চলে যাবে রাম এটা এই যে তোমার আমলে তোমার রাজ্যে কি অনাচার একজন শূদ্রের এই অধিকার নেই সেই অধিকার সে অর্জন করার জন্যে গোপনে এই সমস্ত শিক্ষা করছে সে বধযোগ্য। রামের খঞ্জন তখন সম্ভুককে হত্যা করলো এই হচ্ছে ওদের শিক্ষা অর্থাৎ পরিষ্কার অর্থে এটা শয়তানের একটি একটি কানুন শয়তানের একটি রুল এর মধ্যে মানবতাবাদ বলে কিছু নেই ভাই যেটা আপনি বলছেন মানবতার সম্পূর্ণ ভাবে বিপরীত মেরুতে যদি কোন ধর্ম কোন দর্শন থেকে থাকে তাহলে সেটাই হলো এই ব্রাহ্মণ্যবাদ বা মনুবাদ আমি আপাতত এইখানে রাখছি